Hello guys, welcome to my channel Debarshi. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছ ছেলেটাকে জোর করে তুল তোলাচ্ছি। তো ছেলেটা কিছুতেই উঠছে না, খুব কান্না করছিল। হ্যাঁ, তারপরে যাই হোক ছেলেটাকে উঠিয়ে মুখ হাত পা ধুয়ে আর আমি চলে গেলাম ছেলেটার জন্য খাবার করতে। তারপরে ছেলেটাকে একটু খাবার করে খাইয়ে আমি স্নান করতে যাব। আমি ওদিকে খাবার করছিলাম যেহেতু, তাই আমার মা একটু আমার ছেলেটাকে ধরেছিল, নাহলেও আমার কাছে গিয়ে খুব ডিস্টার্ব করছিল তাই। আর দেখো আমার মাকে টেনে নিয়ে এসছে আমাদের মন্দিরের সামনে। তো ও দরজাটা খুলে দিতে বলছে, ও আর কি একটু প্রণাম করবে, হরি বল বলবে। এগুলো কিন্তু কোনোদিনও আমার ছেলেকে শেখাইনি, ও আপনা থেকেই এগুলো দেখছি, ও মানে নিজের থেকেই করে সব সময়। আর কি বলতো, ও খুব ফলো করে, ও সবাইকে খুব ফলো করে, কে কী করছে সেগুলো খুব ফলো করে। আজ সকাল সকাল ওঠার একটাই কারণ, আজকে একটা প্রোগ্রামে যাব আমরা, তো সেই কারণে সকাল সকাল উঠে পড়েছি। আর ছেলেটা তো প্রথমে উঠতেই চাইছিল না, যাই হোক ওকে জোর করে উঠিয়ে ওকে মুখ হাত পা একটু ধুয়ে দিয়েছি, তারপর ছেলেটার খাবারটা বসিয়ে দিয়েছি, ওকে খাইয়ে তারপরে আমি স্নান করতে চলে যাব। ছেলেটার খাবারটা এখানে রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, আমি স্নান টান করে আসি, তারপর রেডি হয়ে আবার আমি তোমাদের সামনে আসছি। এখন সকালের প্রসাদ হয়েছে আলু চচ্চড়ি আর অন্ন, এটাই প্রসাদ পেয়ে নেবো। আমি পুরো শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন খালি গাড়ি আসার অপেক্ষায় রয়েছি। গাড়ি আসলেই আমরা বেরিয়ে পড়বো। আর ছেলেটা এখন ঘুমিয়ে গেছে, ওকে এখনও উঠাইনি, ওকে উঠিয়ে ড্রেসটা পরিয়ে নেবো, তারপরে গাড়ি আসলে বেরিয়ে পড়বো। আমাদের গাড়ি চলে এসছে, চলো বেরিয়ে পড়ি। যাই হোক, রেডি হয়ে কিন্তু বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, রেডি হয়ে বেশিক্ষণ ওয়েট করতে হলে খুব বিরক্তি লাগে। তারপরেই আমি সোজা গাড়ির মধ্যে বসে পড়লাম। আর আমি একদম ড্রাইভারের পাশে সামনে বসেছি, যেহেতু আমি ভেতরে বসতে পারবো না, আমার খুব অস্বস্তি হয় শরীরের মধ্যে, আমি গাড়িতে এমনি চড়তে পারি না। তো ভেতরে ঢুকে দেখছি আমাদের টিমে সবকটা ছেলেপিলে বসে আছে। তো তার আর আমি একটা কমলা লেবু নিয়েছি সঙ্গে, কারণ কমলা লেবুটা মুখে রাখলে বমি বমি ভাবটা আর কি আসে না, শরীরটা অনেকটা ভালো লাগে কমলা লেবুর সেন্টটা মুখে থাকলে। তো তারপরে প্রভুকে প্রভু মন্দির থেকে আমরা প্রভুকে নিয়ে নিলাম। তো প্রভু এখানে নৃসিংহ আরতি গাইছে আর আমি সামনে বসে আছি। তো দেখো গাড়িটা কিন্তু ভালো স্পিডে চলছে আমাদের। তো আমরা কোথায় যাচ্ছি সেটা হয়তো এখনও তোমাদের বলা হয়নি। তো আমরা যাচ্ছি কৃষ্ণনগর। কৃষ্ণনগর একটা প্রোগ্রাম আছে, তো সেখানে যাচ্ছি। তো আমরা এখানে কৃষ্ণনগরে পৌঁছে বলতে স্টেশন রোডে নেমে আমি টোটো করে নিয়েছি, কারণ আমি মানে গাড়ি করে যেতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো। তো টোটো করে নিয়ে সোজা ওনাদের বাড়িতে পৌঁছে গেছি।
মানে ওনাদের বাড়িতে বলতে শহর তো, তো গলির মধ্যে হয়তো ঢুকবে না, তো রাস্তার মধ্যেই নেমে আমরা পৌঁছে গেলাম। তো সোজা দেখো ওনাদের বাড়িতে পৌঁছেই আমরা সবাই এখানে বসেছি, প্রভুরা এখানে বসেছেন, বসে এবার একটু কীর্তনাদি হবে, কীর্তনাদি হয়ে তারপরে আর কি ভোগ লাগানো হবে। তো আর আর আমার বরমশাই এখনও এসে পৌঁছায়নি, যেহেতু ও রান্না করছে, ও রান্না করে তবে ও সেই ওখান থেকে সব কিছু নিয়ে আসবে। হ্যাঁ, অনেকটা আর কি জার্নি হচ্ছে, তো সেই কারণে ও এখনও এসে পৌঁছায়নি, আমরা আগের গাড়িতে পৌঁছে গেছি। তো এখানে প্রোগ্রামটা হচ্ছে, এই যে ছবিটা দেখছো, ইনারা আর কি বার্ষিক মানে এটা কী বলবো, বছর মানে এক বছর হয়ে গেলে যে বার্ষিক ক্রিয়াকাজটা হয় সেটা করা হচ্ছে আর কি, সেই উদ্দেশ্যে আমাদের প্রোগ্রাম। আর দেখো আমার ছেলে এত ক্লান্ত হয়ে গেছে, গাড়িতেও একদিকে কীর্তন হচ্ছে আর ও শুয়ে শুয়ে কীর্তন করছে, শুয়ে শুয়ে হাততালি দিচ্ছে, শুয়ে শুয়ে কীর্তন করছে। ও কিন্তু খুব আনন্দেই আছে, ও এমনিতেই কীর্তন হলে ওর খুব আনন্দ হয়, আর মানুষজন পেলে তো আর বলতে হবে না, ও খুব খুশিতে থাকে। তো তারপরেই আমাদের কীর্তনাদি একটু শেষ হয়ে একটু আর কি পাঠ দেওয়া হচ্ছে, মানে একটু ভগবানের কথা বলা হচ্ছে এখানে। তো একটু প্রভু আমাদের প্রভু একটুখানি এখানে ভগবানের কথা বলছে। তো আর আমি একটু বাইরে আসলাম, বাইরে এসে তোমাদের দেখাচ্ছি যে আমাদের আমার বরমশাই চলে এসেছে, আর আমাদের এদিকে ভোগ লাগানোর জন্য সব প্রস্তুত কি করা হচ্ছে। দেখো, তারপরে ভোগ লাগানো হয়ে গেল, এদিকেও সব কাজ ওদের কমপ্লিট হয়ে গেছে, আর আমরা প্রসাদ পেতে বসে গেছি। আর সুজন আর জিৎ দেখো মিষ্টিগুলো কেমন টপাটপ খেয়ে নিচ্ছে। ওরা মিষ্টি খেতে কিন্তু খুব ভালোবাসে। আমি মিষ্টি নিই না, আমি দই নিয়েছি, আমি দইটা ভালোবাসি, টক দই যেহেতু আমি খুব ভালোবাসি। প্রভুরা সামনে বসেছে, আমরা অপোজিটে বসে প্রসাদ পাচ্ছি। তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, প্রোগ্রামও শেষ, এবার বাড়ির দিকে রওনা। আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে প্রচণ্ড। হ্যাঁ, তো যাই হোক, আমি গাড়িতে বসে আর ভিডিওটা করতে পারিনি, আমি সোজা বাড়ির দূরে নেমে তবে আমি ভিডিওটা করছি, কারণ আমার খুব শরীরে অস্বস্তি লাগছিলো। তাই বাড়ি এসেই হাত পা ধুয়ে আগে ছেলেটাকে মায়ের কাছে দিয়ে আমি ঘরে ঢুকে একটু পাখা চালিয়ে তবে শান্তি লাগে, কারণ প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিলো গাড়িতে ছিলাম বলে আর এত গরমের জন্য, তো সেই জন্য খুব শান্তি লাগছে। আর এই কথাটা না আমি প্রথমে ভয়েসে বলেছিলাম, কিন্তু পরে দেখছি ভয়েসটা ঠিক আসেনি, ওই জন্য আমাকে আবার পরে পরে আর কি ভয়েসটা দিতে হলো।
যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। তো আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে মোটেও ভুলো না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।